হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Rohan ইসলাম আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। নীলফামারী সৈয়দপুর কামারপুকুর বাজারে একটা শ্যামলী পরিবহনের সাথে একটা মোটরসাইকেলের দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনায় মোটরসাইকেলের দুইজন আরোহী মারা গেছেন। দেখে মনে হচ্ছে বাসের সাইডে মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট করেছে। আর তথ্যের মতে এই দুর্ঘটনার জন্য মোটরসাইকেলটা দায়ী। তাই সবাইকে সাবধানে মোটরসাইকেল চালাতে বলা হয়েছে।
ওভারটেকিং নিষিদ্ধ এলাকা, রাস্তার বাঁক ও সরু ব্রিজে ওভারটেকিং করবেন না। আমার ভাই কেন আজ প্রাণ দিবে রাস্তায়? আমার বোন কেন আজ মরবে গাড়ির চাপায়? আর কতটা তাজা প্রাণ নিলে নিরাপদ সড়ক মিলবে? আর কতটা রক্ত ঝরতে দেখলে তোদের পাথর দিল গলবে? জাতির ভবিষ্যৎ যারা আজ রাস্তায় মরে তারা। এ জাতির কপাল কতটা মন্দ, সুখে দেখো কচিদের রক্তের গন্ধ। আপনি যখন মোটরসাইকেল ড্রাইভ করছেন তখন অবশ্যই লক্ষ্য রাখুন পিছনে বা আপনার সামনে থাকা গাড়িগুলোর দিকে। অবশ্যই সকল দিকে লক্ষ্য রেখেই গাড়ি চালাবেন।
একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তাই ভাই, আপনার একটি শেয়ার বাঁচাতে পারে একটি প্রাণ। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, অন্য ভাইদের সতর্ক করুন, লাইক কমেন্ট করুন যদি কোনো প্রশ্ন থাকে। ধন্যবাদ।